দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মন লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের তুখোড় নেতা ছিলেন। ওবায়দুল কাদেরের ভাই মির্জা কাদেরের হাতে ফুল দিয়ে যোগ দেন তার বাহিনীতেও। ঢাকায় এসে ভর্তি হন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। কোটা বিরোধী আন্দোলনে যুক্ত হয়ে নাম লেখেন সমন্বয়কের খাতায়। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এবার চাঁদাবাজির নতুন মিশনে নামেন তিনি। বলছি গুলশানে চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার আব্দুর রাজ্জাক রিয়াদের কথা। একসময় দানের টাকায় পড়াশোনা করা রিয়াদ এখন বিলাসী জীবন যাপন করেন। এসএসসির পর রিয়াদ ভর্তি হন কোম্পানীগঞ্জ উপজেলার সরকারি মুজিব মহাবিদ্যালয়ে। সেখানে গিয়ে ছাত্রলীগের সঙ্গে যুক্ত হন। সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই আব্দুল কাদের মির্জার হাতে ফুল দিয়ে ছাত্রলীগে যোগ দিয়েছিলেন। যুক্ত হন তার বাহিনীতেও। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর নিজের খোলস পরিবর্তন করে হয়ে ওঠেন সমন্বয়ক। এরপরই নামেন চাঁদাবাজির মিশনে। 17 জুলাই নিষিদ্ধ দল আওয়ামী লীগের এমপি শাম্মী আহমেদের বাসায় যান রিয়াদ। তাকে না পেয়ে তার স্বামীর কাছে 50 লাখ টাকা ও স্বর্ণালঙ্কার দাবি করেন তিনি। এত টাকা দিতে অপারগতা প্রকাশ করলে তাকে হুমকি দেন সমন্বয়ক পরিচয় দেওয়া রিয়াদ। এক পর্যায়ে তিনি বাধ্য হয়ে 10 লাখ টাকা দেন রিয়াদকে, কিন্তু এতেও ক্ষান্ত হননি রিয়াদ। দ্বিতীয় দফায় আবারও চাঁদা নিতে 19 জুলাই রাত 10:30টায় শাম্মী আহমেদের বাসায় যান রিয়াদ। তখন দাবি করেন আরও 40 লাখ টাকা। এই টাকা না দিলে তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দেন তিনি। আর এভাবেই চাঁদার টাকায় বদলে যায় রিয়াদের জীবন। অথচ রিয়াদের দাদা এবং বাবা দুজনে ছিলেন রিকশা চালক। পরে তার বাবা দিনমজুর হিসেবে কাজ করে সংসার চালাতেন। তার মাও একসময় অন্যের বাড়িতে কাজ করতেন। দানের টাকায় পড়াশোনা করা রিয়াদের বাড়িতে গিয়ে দেখা যায় পাল্টে গেছে আগের পরিবেশ। টিনের ঘরে থাকা পরিবারকে দিয়েছেন পাকা বাড়ি উপহার। চড়েন দামি গাড়িতে। তার চালচলন এবং পোশাকে এসেছে রাজকীয়তা, জানিয়ে গ্রামের মানুষের মধ্যে এসেছে কৌতূহল। প্রশ্ন তুলেছেন, হঠাৎ তাদের দানের টাকায় পড়াশোনা করা রিয়াদ কিভাবে হয়ে উঠলেন এত টাকার মালিক? তবে সবই করেছেন তিনি চাঁদাবাজির টাকায়। রিয়াদের টার্গেট ছিল নিষিদ্ধ দল আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের কাছ থেকে চাঁদাবাজি করে কোটি কোটি টাকা আদায় করা। আর সেই লক্ষ্যেই নিজের পরিচয় শক্তিশালী করতেই বিভিন্ন হাই প্রোফাইল রাজনীতিবিদদের সাথে ছবিও তুলতেন তিনি। আর এটি ছিল তার চাঁদাবাজির পুঁজি। তবে শেষ মুহূর্তে ধরা খেলেন পুলিশের জালে। এরপরে বেরিয়ে আসে রিয়াদের সব ভয়ঙ্কর অপকর্ম। সবুজ আলম, ইত্তেফাক।